আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার বাড়ি থেকে বড় একটা কাতল মাছ পাঠিয়েছিল, সেটা আমাদের পুকুরের মাছ। আমি মাছটা এবার আজকে বোনা করব। এখানে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা ভালো মতো ভাজা হওয়ার পর গরম তেলে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে আমাকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে আমি গরম মশলা এবং এলাচ দিয়ে দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন হালকা লাল রং হয়ে এসেছে, আমি এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং জিরা বাটা দিয়ে দিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমাকে এটাকে কষাতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে তেল বের হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এবার আমি মাছগুলোকে এই পর্যায়ে কড়াইতে দিয়ে দেব, কারণ এটা মাছের সঙ্গে একটু ভালোভাবে কষাবো। তো মশলাগুলো একটু একটু করে মাছগুলোর গায়ে দিয়ে দিচ্ছি। তারপরে ঝোলের পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে আপনারা পরিমাণ মতো ঝোল শুকিয়ে নেবেন। আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।